হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব দিনপঞ্জি রচনা সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের SEC বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স পেপারে এই বিষয়টি রয়েছে, তাই তোমাদের জন্য আজকের এই আলোচনাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক এই দিনপঞ্জি থেকে কোন কোন প্রশ্ন তৈরি করতে হবে এবং তার উত্তরগুলি কিভাবে লিখতে হবে। দিনপঞ্জি রচনা থেকে 15 নম্বরের ব্যাখ্যাধর্মী বড় প্রশ্নও দিতে পারে, আবার 5 নম্বরের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নও আসতে পারে। সে কথা মাথায় রেখে দিনপঞ্জি রচনা থেকে যে প্রশ্নগুলিকে তৈরি করতে হবে তা হল: 1. দিনপঞ্জি রচনা বলতে কী বোঝো? 2. দিনপঞ্জি রচনার নিয়মগুলি লেখো। 3. দিনপঞ্জি রচনার গুরুত্ব বা তাৎপর্য বা বিশিষ্টতার দিকগুলি আলোচনা করো। 4. দিনপঞ্জি রচনা ও সংবাদপত্র বা জার্নালের পার্থক্য আলোচনা করো। 5. দিনপঞ্জি রচনার কয়েকটি নিদর্শন দাও। এবং 6. একটি সাহিত্য পদবাচ্য দিনপঞ্জির বিষয় ও রীতি বিশ্লেষণ করো। এবারে আমরা একে একে এই প্রশ্নগুলির উত্তরগুলিকে দেখে নিতে পারি। প্রথমে, দিনপঞ্জি রচনা কাকে বলে? ইংরেজি ডায়েরি কথার বাংলা প্রতিশব্দ হিসাবে দিনপঞ্জি, দিনলিপি, রোজনামচা, দিনযাত্রা, প্রতিদিনের কাজ ও অভিজ্ঞতার লিখিত বিবরণ ইত্যাদি কথাগুলি প্রচলিত। ডায়েরির সংজ্ঞা দিতে গিয়ে ডক্টর দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায় তাঁর প্রবন্ধ নিবন্ধের নানা মুখ গ্রন্থে লিখেছেন যে বিশেষ আত্মগত রচনায় সন তারিখ ও সময়ের উল্লেখ থাকে এবং থাকে লেখকের অন্তর্জীবনের না বলা কথার উন্মোচন, লেখক যেখানে নিজেকে মেলে ধরেন সেই রচনাকেই ডায়েরি বলে। পাশ্চাত্য সাহিত্যতাত্ত্বিক M.H. Abrams তাঁর a glossary of literary terms গ্রন্থে ডায়েরির সংজ্ঞা দিতে গিয়ে লিখেছেন, diary is a day to day record of the events in one's life written for personal use and satisfaction with little or no thought of publication.
উক্ত আলোচনাগুলির পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, দিনপঞ্জি রচনা হল তারিখ অনুসারে লেখা কোনো নির্দিষ্ট দিনের বিশেষ বিশেষ ঘটনাধারার এমন এক লিখিত রূপ, যেখানে লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি, আবেগ অনুভূতি, ভাবনা, পরিকল্পনার সাবলীল প্রকাশ ঘটে। এবারে আমরা দেখে নেব দিনপঞ্জি রচনার নিয়ম। দিনপঞ্জি রচনার নিয়মগুলি হল: ১. দিনপঞ্জির প্রথমেই থাকে সাল, তারিখ, বার, সময় ও স্থানের পরিচয়। ২. দিনপঞ্জিতে সহজ, সরল, স্পষ্ট ও প্রত্যক্ষ ভাষায় বিশেষ ঘটনার সংক্ষিপ্ত বিবরণ বা ভাবনা, চিন্তা, অনুভূতির কথা লিখে রাখা হয়। ৩. এ জাতীয় রচনায় ঘটনার সঙ্গে যুক্ত চরিত্রের পরিচয় লিখে রাখা হয়। ৪. এই ধরনের রচনায় একান্ত ব্যক্তিগত অনুভূতির সাবলীল প্রকাশ থাকে। ৫. এ ধরনের রচনায় ঐতিহাসিক ক্রমকে মেনে চলতে হয়। ৬. দিনপঞ্জিতে সবসময় প্রকৃত ও সত্য ঘটনা তুলে ধরা হয়। এবারে আসছি দিনপঞ্জি রচনার গুরুত্ব বা তাৎপর্য বা বিশিষ্টতার আলোচনায়। দিনপঞ্জি রচনার গুরুত্ব বা তাৎপর্য বা বিশিষ্টতার দিকগুলি হল: ১. চলমান জীবনের ছবি। দিনপঞ্জি সাধারণ মানুষ থেকে বিখ্যাত মানুষ সকলেই লিখতে পারেন। বিভিন্ন পেশা বা বৃত্তির মানুষ তাদের প্রয়োজনের জন্য যেমন দিনলিপি লেখেন, তেমনি আবার বিখ্যাত কবি সাহিত্যিক চলমান জীবনকে কেন্দ্র করে তাদের একান্ত আত্মগত অনুভূতিকে, অভিজ্ঞতাকে, ঘটনাধারাকে দিনপঞ্জির পাতায় সঞ্চয় করে রাখেন সন তারিখ মিলিয়ে। ২. ভাষাগত দক্ষতা ও প্রকাশ ক্ষমতার বিকাশ। দিনপঞ্জি লেখার মধ্য দিয়ে লেখার দক্ষতা বা ভাষা দিয়ে প্রকাশ করার ক্ষমতা বৃদ্ধি পায়। ৩. আত্মসচেতনতা বৃদ্ধি। দৈনন্দিন কর্মধারাকে অনুসরণ করে দিনপঞ্জির লেখক আত্মমূল্যায়ন করতে পারেন, আত্মসচেতন হতে পারেন। ৪. মানসিক চাপ নিয়ন্ত্রণ। দিনপঞ্জির মধ্যে লেখক তার মনের গভীরে লুকিয়ে থাকা ভাবনাকে অকপটে প্রকাশ করতে পারেন। এর ফলে মানসিক চাপকে অনেকটা নিয়ন্ত্রণ করা সহজ হয়। লেখার মধ্য দিয়ে মন হালকা হয়ে যায়। ৫. তথ্য প্রমাণের সত্যনিষ্ঠ দলিল। দিনপঞ্জির ভিতরে সাল, তারিখ, সময়ের উল্লেখ করে ঘটনাধারার বিবরণ থাকে। তাই এই জাতীয় রচনা তথ্য প্রমাণের ক্ষেত্রে সত্যনিষ্ঠ দলিল হিসাবে নানা রহস্য উন্মোচনে সাহায্য করে। ৬. সাহিত্য সৃষ্টির প্রেরণা। দিনপঞ্জি রচনা যখন ব্যক্তিগত প্রয়োজনের সীমা পার করে সর্বজনীন অনুভূতিকে প্রকাশ করতে সক্ষম হয়, তখন এই ব্যক্তিগত রচনাই সাহিত্যের পর্যায়ে উন্নীত হয়ে পড়ে। আবার চলমান জীবনের এই বিচিত্র ঘটনাধারার মধ্যেই লুকিয়ে থাকে সাহিত্যের নানা উপাদান, নানা ঘটনা ও চরিত্রের পরিচয়। দিনপঞ্জি রচনা তাই অনেক সময় সাহিত্য সৃষ্টির প্রেরণা হিসাবে কাজ করে।
এবারে আমরা দেখব দিনপঞ্জি রচনা ও সংবাদপত্র বা জার্নালের পার্থক্য। দিনপঞ্জিতে থাকে প্রতিদিনের ঘটনার তথ্যনিষ্ঠ বর্ণনা, তাই দিনপঞ্জি রচনার সঙ্গে সংবাদপত্র বা জার্নালের বাহ্যিক রূপের কিছুটা সাদৃশ্য পাওয়া যায়, কিন্তু এই দুই শ্রেণীর রচনার মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। যথা ১. দিনপঞ্জিতে থাকে প্রতিদিনের ব্যক্তিগত তথ্য, আর সংবাদপত্র বা জার্নালের ভিতরে থাকে ব্যক্তিগত তথ্য ছাড়াও সামাজিক, পারিপার্শ্বিক, রাজনৈতিক নানা বক্তব্য। ২. মনের কথা লেখা হয় দিনপঞ্জিতে, অপরদিকে জার্নালে সমাজের কথা প্রভাব বিস্তার করে মনের উপরে। ৩. দিনপঞ্জি জানিয়ে দেয় কি ঘটেছিল তার তথ্যনিষ্ঠ সংক্ষিপ্ত বিবরণ, অন্যদিকে জার্নাল জানায় কি ঘটছে তার বিস্তারিত বিবরণ। এবারে আমরা দিনপঞ্জি রচনার নিদর্শন নিয়ে আলোচনা করব। দিনপঞ্জি রচনা একান্ত ব্যক্তিগত অনুভূতি দিয়ে লেখা ঘটনাপঞ্জির বিবরণ হলেও নিজস্ব প্রয়োজনের তাগিদকে ছাপিয়ে এই রূপ প্রকরণটিকে অবলম্বন করে সাহিত্য লেখার প্রচেষ্টা আমাদের দেশে লক্ষ্য করা যায় চৈতন্যের জীবন কথা অবলম্বনে সংস্কৃত ভাষায় রচিত স্বরূপ দামোদরের করচা, মুরারি গুপ্তের শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত ইত্যাদি গ্রন্থে। মধ্যযুগে চৈতন্য জীবন কথা অবলম্বনে বাংলা ভাষায় রচিত গোবিন্দ দাসের করচা গ্রন্থটিও এই ধারার অন্যতম উদাহরণ। সপ্তদশ শতকে লন্ডনের বিখ্যাত লেখক স্যামুয়েল পেপিসের ডায়েরি দিনপঞ্জি জাতীয় রচনার শ্রেষ্ঠ নিদর্শন। এছাড়া বাংলা সাহিত্যের অনেক লেখক দিনপঞ্জির আঙ্গিকে উৎকৃষ্ট সাহিত্য রচনা করেছেন। এই প্রসঙ্গে চারুদত্তের পুরানো কথা, কৃষ্ণকমল ভট্টাচার্যের পুরাতন প্রসঙ্গ, রবীন্দ্রনাথের ইউরোপ প্রবাসীর পত্র, ইউরোপ যাত্রীর ডায়েরি ইত্যাদি রচনার কথা উল্লেখ করা যায়। এবারে আমরা একটি সাহিত্য পদবাচ্য দিনপঞ্জির বিষয় ও রীতি বিশ্লেষণ করব। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্য পদবাচ্য দিনপঞ্জি হল রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ যাত্রীর ডায়েরি। এই দিনপঞ্জি রচনা শুরু হয়েছে 1890 সালের 22শে আগস্ট এবং শেষ হয়েছে 4 নভেম্বর। দিনপঞ্জির শর্ত অনুসারে এই রচনায় সাল তারিখের উল্লেখ রয়েছে। রচনার শুরুতেই রবীন্দ্রনাথ লিখেছেন, শুক্রবার 22শে আগস্ট 1890। দেশকালের মধ্যে যে একটা প্রাচীন ঘনিষ্ঠতা আছে, বাষ্পযানে সেটা লোপ করে দেওয়ার চেষ্টা করছে। এশিয়া এবং আফ্রিকা দুই ভগ্নীর বাহুবন্ধন বিচ্ছিন্ন করে মাঝে বিরহের লবণাম্বু রাশি প্রবাহিত করা হয়েছে। এই ধরনের বর্ণনা দিনপঞ্জির ব্যক্তিগত প্রয়োজনের সীমাকে অতিক্রম করে রবীন্দ্রনাথের অনুভূতির নিবিড়তাকে সর্বজনীন করে তুলেছে।
একের অনুভূতি বহুজনের আস্বাদ্য হয়ে উঠেছে। এই রচনা তাই হয়ে উঠেছে সাহিত্য পদবাচ্য। সমুদ্রযাত্রার কথা লিখতে গিয়ে প্রাত্যহিক অভিজ্ঞতায় ব্যক্ত হয়েছে সি সিকনেসের কথাও। আবার জাহাজের দোলায় নিজের জায়গায় যেতে গিয়ে ভুল করে অন্য জায়গায় চলে গেছেন, সেই অনুভূতির কথা বলতে গিয়ে লিখেছেন, বেরোতে গিয়ে দেখি দরজা খুঁজে পাইনে, বাক্স তোরঙ্গ, লাঠি, বিছানা প্রভৃতি বিচিত্র জিনিসের মধ্যে খটখট শব্দে হাতড়ে বেড়াতে লাগলুম। জাহাজের ঝাঁকুনিতে শারীরিক অবস্থা বর্ণনা করতে গিয়ে লিখেছেন, ইউরোপে প্রবেশ করার পূর্বে সমুদ্র এই দেহ হতে ভারতবর্ষটাকে যেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একেবারে সাফ করে ফেলবার চেষ্টা করছে। ব্যক্তি অনুভূতি এখানে অনাবিল হাস্যরসের সৃষ্টি করেছে, যা পাঠক মাত্রই উপভোগ করে মজা পেতে পারেন। আবার ভারতবর্ষের সঙ্গে ইউরোপের সামাজিক সাংস্কৃতিক প্রতিতুলনায় দার্শনিক ভাবনারও প্রকাশ ঘটেছে। 28শে আগস্ট ভারতবর্ষ ছেড়ে অনেক দূরে চলে গেছেন লেখক। 29শে আগস্ট এডেন বন্দরে পৌঁছায় জাহাজ। 8ই সেপ্টেম্বর প্যারিস এবং তারপরে লন্ডন। 4ঠা নভেম্বর ফিরে আসেন ভারতবর্ষে। রবীন্দ্রনাথের এই ইউরোপ ভ্রমণের কথা শিরোনাম দিয়ে সাধনা পত্রিকায় বিভিন্ন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যায় 22-23 আগস্ট যাত্রা আরম্ভ, অগ্রহায়ণ 1298 সংখ্যা। 26শে আগস্ট আমার সহযাত্রী, পৌষ 1298 সংখ্যা। 27-29 আগস্ট তরি পরিবর্তন, মাঘ 1298 সংখ্যা। 30শে আগস্ট লোহিত সমুদ্রে, ফাল্গুন 1298 সংখ্যা। 31শে আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর ভূমধ্যসাগরে, চৈত্র 1298 সংখ্যা। 7ই সেপ্টেম্বর রেলপথের দুই পার্শ্বে, বৈশাখ 1299 সংখ্যা। 8 থেকে 11ই সেপ্টেম্বর প্যারিস হইতে লন্ডনে, জ্যৈষ্ঠ 1299 সংখ্যা। 12ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর লন্ডনে, আষাঢ় 1299 সংখ্যা। 6 থেকে 10ই অক্টোবর ভাসমান, শ্রাবণ 1299 সংখ্যা। 12 থেকে 24শে অক্টোবর জাহাজের কাহিনী, ভাদ্র আশ্বিন 1299। 26শে অক্টোবর থেকে 4ঠা নভেম্বর যাত্রা সমাপন। রবীন্দ্রনাথের বিশ্বভ্রমণের ইতিবৃত্ত তাঁর দিনপঞ্জির পৃষ্ঠায় কি অসাধারণ রূপে বাণীরূপ লাভ করেছে তারই প্রমাণ হল ইউরোপ যাত্রীর ডায়েরি। সাহিত্য পদবাচ্য দিনপঞ্জির সমস্ত বৈশিষ্ট্য এই রচনায় সার্থকভাবে উপস্থিত আছে। এই হলো দিনপঞ্জি রচনা সম্পর্কিত সমস্ত প্রশ্ন এবং সেগুলির উত্তর নিয়ে আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।